কিরে, এই দোকানদার চাচা কই?
দোকানদার চাচা আমার বাবা ছিল, উনি মারা গেছে।
কি, উনি মারা গেছে? তাইলে আজকের থেকে আমার পিৎজা বার্গার কে দিব?
ভাই আমি আছি না, আজকে থেকে পিৎজা বার্গার সব আপনাকে আমিই দেবো।
আচ্ছা আচ্ছা, তোমার আম্মু কই?
আমার মা তো অসুস্থ, উনি তো বাসায়।
আফসোস, পোলাটার কপালটা কি খারাপ।
ভাই আমি কষ্ট কইরা ইনকাম কইরা এই দোকান চালাই আমার মার চিকিৎসা করাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার বার্গারের দাম কত?
ভাই এই বার্গারের দাম 50 টাকা।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমাকে একটা বার্গার দাও, এই নাও 200 টাকা রাখো।
ভাই এই 200 টাকা অনেক বেশি হয়ে যায়, এই টাকা আমি নিতে পারবো না।
আরে রাখো রাখো, এটা দিয়ে তোমার আম্মুর চিকিৎসায় কাজে লাগবো।
না না ভাই, আমি কষ্ট করে কাম করে আম্মুর চিকিৎসা করাবো, এই টাকা আমি নিতে পারবো না।
বাহ, তোমার চিন্তা ভাবনা তো অনেক ভালো। আচ্ছা, তোমার দোকানে সবগুলা বার্গারের দাম কত?
ভাই এই সবগুলো বার্গারের দাম আমি তো জানি না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি আমার দারোয়ানকে পাঠাইতেছি 50,000 টাকা দিয়া, তুমি সবগুলা বার্গার পার্সেল করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
মলম লাগাতে হলে গরিবের ক্ষতস্থানে লাগান। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই সবাই মাশাআল্লাহ লিখে যাবেন।